চরম রকম গরম একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, দখলদার বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ বাহিনীর অভাবনীয় সাফল্যের কিছু কথা শেয়ার করব। আজ অতি সত্বর আমরা জানতে পারলাম যে দখলদার বাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ বাহিনী এমন এক হামলা চালিয়েছে। বন্ধুরা, গতকাল পর্যন্ত সংবাদ হচ্ছে চোদ্দ জনের মতো তাদের সৈন্য পরপারে চলে গেছে। দখলদার বাহিনীর সৈন্যরা এইভাবে প্রতিনিয়ত কয়েকজন করে ওপারে যাচ্ছে। বন্ধুরা, তার মাধ্যমে দখলদার বাহিনীর উপরে জনগণের অভ্যন্তরভাগ থেকে এবং বিশ্ব পরিস্থিতির অবস্থান ভাগ থেকে চাপ বাড়ছে। প্রায় সাত থেকে আট মাস হয়ে যাওয়ার পরও দখলদার বাহিনী বলেছিল মাত্র ছয় দিনে তারা পুরো প্যালেস্টাইন খালি করবে এবং সেখানে বিজয় অর্জন করবে, হামাসের পতন নিশ্চিত করবে। হামাসের পতন নিশ্চিত তো বাড়ির কাছে থাক, তারা মূলত অন্য কোনো যে সকল সংখ্যালঘু যে সকল গোষ্ঠীগুলো রয়েছে যারা প্রতিরোধ বাহিনী বা স্বাধীনতাকামী হিসেবে কাজ করছে তাদেরও কাছে যেতে পারছে না। আর যাওয়ার দুঃসাহস করলে এইভাবে চোদ্দ জন, পনেরো জন, বাইশ জন, একুশ জন করে সৈন্য পরপরে চলে যাচ্ছে। ট্রেনিং প্রাপ্ত কমান্ডো অভিযানে সক্ষম এই সকল সৈন্য হারানো মানেই হচ্ছে ইসরায়েলের জন্য মারাত্মক একটি আঘাত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং যে পরিমাণ সৈন্য পঙ্গু হয়েছে, যে পরিমাণ মারা গেছে, যে পরিমাণ ডিপ্রেসড বা মানসিকভাবে পতন হয়েছে, তাদের যদি এইভাবে চলতে থাকে তাহলে দুই থেকে তিন বছর পর সাধারণ সৈন্যরা, বিশেষ করে সাধারণ যুবকরা সেনাবাহিনীতে যুক্ত হতে অনীহা প্রকাশ করবে এবং ইতিমধ্যে সেই ধারা অব্যাহত রয়েছে। ইতিমধ্যে আপনার প্যালেস্টাইনের এগেনস্টে যুদ্ধের পর যে একটি আইন করার পরিকল্পনা করা হয়েছিল যে, আর তা হচ্ছে নির্দিষ্ট বয়সের সকলকে যুদ্ধের প্রশিক্ষণ নিতে হবে এবং যুদ্ধে যেতে হবে। এখানেই বেঁকে বসে ওখানকার একটা গোষ্ঠী। বন্ধুরা, ইসরায়েলের একটা গোষ্ঠী রয়েছে, তারা ধর্মকর্ম নিয়ে ব্যস্ত থাকে, যুদ্ধ তাদের কাজ নয়। ইসরায়েলের অন্য গোষ্ঠীরা মনে করছে যে তারা এখানে বিশেষ সুবিধা ভোগ করছে। যারা ইসরায়েলের দশ থেকে পনেরো বা বিশ পার্সেন্ট, তারা শুধু ধর্মকর্ম নিয়ে ব্যস্ত থাকবে এবং অন্যান্য বিষয় নিয়ে ব্যস্ত থাকবে। যুদ্ধের ক্ষেত্রে তাদের কোনো প্রশিক্ষণ নিতে হয় না এবং তারা যুদ্ধক্ষেত্রে যায় না। এতদিন পর্যন্ত ইসরায়েলের যুদ্ধক্ষেত্রগুলো অত্যন্ত আকর্ষণীয় ছিল ইসরায়েলের নাগরিকদের নিকটে। সেখানে কেউ হামলা করতো না, তারাই শুধু মারত। কিন্তু এখন সাক্ষাৎ দুর্যোগে দোজকে পরিণত হয়েছে এই দখলদার দেশটির সেনাবাহিনীর সদস্য হওয়ার ব্যাপারটি। সুতরাং এখন ইচ্ছা করলেই তারা সৈন্য পাচ্ছে না, যে সৈন্য পেলেই তারা আপনার ইসরায়েলের পক্ষে হয়ে যুদ্ধ করতে চায়, এমন সৈন্য পাওয়া এখন দুরস্কর হয়ে দেখা দিয়েছে। আর এই সিচুয়েশনে যে ব্যাপারটি করতে চাইছে তাহলে বাধ্যতামূলক করা সকলের জন্য। এক পক্ষ বলছে যে ইসরায়েলের হয়ে আমরা যুদ্ধ করছি, কিন্তু আর এক পক্ষ শুধুমাত্র খাচ্ছে আর ঘুমাচ্ছে। এটি নিয়ে নিজেদের মধ্যে জাতিগত একটি দ্বন্দ্ব দেখা দিয়েছে এবং আর এই ব্যাপারটি সংশোধন করার জন্য নেতানিয়াহু সরকার তারা নতুন একটি পদ্ধতি উদ্ভাবন করেছে, তা হচ্ছে সংবিধান সংশোধনের মাধ্যমে সকলের জন্য যুদ্ধ প্রশিক্ষণ বাধ্যতামূলক করছে এবং এই যুদ্ধ প্রশিক্ষণ বাধ্যতামূলক ট্রেনিংয়ের পর তারপরে তারা যুদ্ধে যাবে। আর এটি নিয়ে চরম মাত্রায় ক্ষুব্ধ শুধুমাত্র ধর্ম পালনকারী যে সকল গোষ্ঠী রয়েছে তারা। সুতরাং ইসরায়েলের অভ্যন্তরেও মারাত্মক ধরনের একটি বিতৃষ্ণা দেখা দিয়েছে যুদ্ধে যাওয়ার ক্ষেত্রে।
যেখানে জীবন হারানোর ভয় থাকে, যেখানে অঙ্গ হারানোর ভয় থাকে, যেখানে মাথা চলে যাওয়ার ভয় থাকে, যেখানে এমন কিছু ভয় থাকে যে কোনো সময় ওত পেতে থাকা একটি কোবরা তাদেরকে জীবন নাশ করতে পারে। সুতরাং এখানে পূর্বে ইস যুদ্ধে যাওয়ার ব্যাপারটি গর্বের সাথে স্মরণ করলেও এখন তারা মৃত্যুকে মাথায় নিয়ে যুদ্ধের দিকে হাঁটা শুরু করে। আর এ কারণে ইচ্ছা করলে এই যুদ্ধের পরিমাণ বা যুদ্ধের সংখ্যা তারা খুব বেশি একটা করতে পারবে বলে মনে হয় না, কারণ এখানে আপনার জনগণের একটু সংখ্যার ব্যাপার রয়েছে। আপনি ইচ্ছা করলেই লক্ষ লক্ষ যোদ্ধা এখানে ঢুকিয়ে দিবেন, ব্যাপারটি তা নয়। সকলে এখানে যুদ্ধের ব্যাপারে উৎসাহী নয় এবং নতুন নতুন যারা আসছে তাদেরকে ট্রেনিং দিয়ে একটি পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য প্রচণ্ড রকমের কষ্ট করতে হবে এবং সময় ব্যয় করতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পূর্বে দখলদার বাহিনী যেভাবে প্যালেস্টাইনের উপর চড়াও হয়েছে, এখন সেভাবে চড়াও হতে না পেরে তারা কয়েকটি দুর্বলতা চিহ্নিত করেছে। তাদের অস্ত্র সাপ্লাই চেনের অভাব, তাদের উপরে বিভিন্ন পাশ থেকে স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দেওয়ার হুমকি, এবং আরেকটি ব্যাপার হলো অবশ্যই তারা যে সকল মানে হিসাবগুলো করেছিল সেই হিসাবগুলো হামাসের বিপক্ষে সবগুলো ভুল হচ্ছে, আর সেই হিসাবগুলোর মাধ্যমে তাদের সম্পূর্ণ পরিকল্পনাগুলো উল্টে যাচ্ছে। ছয় দিনে যুদ্ধ জয় করার হিসাব নিয়ে এখন ছয় মাস বাদ দিয়ে আট মাস চলল, তারপরও পরাজয়ের বৃত্তে রয়েছে ইসরায়েল। প্রতিনিয়ত তারা আঘাতের মাধ্যমে সৈন্য হারাচ্ছে, আর সৈন্য হারানোর পরিমাণ এক দুইজন না, কখনো কখনো বাইশ জন, পঞ্চাশ জন, দশ জন, পনেরো জন, চারজন, পাঁচজন করে এইভাবে হারাচ্ছে সৈন্য। তাদের হাতে রয়েছে পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তির সমরাস্ত্র, তারপরও তারা যুদ্ধে তাল মেলাতে না পেরে মূলত এক প্রকার নাকে খত দিয়ে সেখান থেকে বের হয়ে আসার পরিকল্পনা নিয়েছে। বন্ধুরা, তারা সেখানে জেনেভা কনভেনশন পরিপন্থী অনেক কাজ করছে, সাধারণ নারী পুরুষ মারছে, যুদ্ধের কোনো নিয়মনীতি বাছ বিচার না করে এমনভাবে যুদ্ধ পরিচালনা করছে যেটি যুদ্ধ অপরাধের সামিল। আর এ কারণে সে দেশের বা দখলদার দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। তাই আন্তর্জাতিক অপরাধ আদালতের যে কোনো সদস্য দেশে ভ্রমণে গেলে সেই দেশই মিস্টার নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে বাধ্য হবে। তাই তার ভিজিটের জায়গা অনেক কমে গেল, বিশেষ করে ইউরোপীয় দেশগুলোর সদস্য অধিকাংশই। সুতরাং ইউরোপে এখন সে ইচ্ছা করলেই যেতে পারবে না। ইউরোপে যদি সে যায় তাহলে সেই দেশটি বাধ্যতামূলকভাবে মিস্টার নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে হবে। আর এরপরই বেদায় চটেছে আমেরিকা। আমেরিকার পালিত বাচ্চাকে এই ধরনের স্যাংশন দেওয়ার মাধ্যমে তাদের তাতে গা দিয়েছে এবং আমেরিকার তরফ থেকে বলা হয়েছে যে তারা যে কোনো পরিস্থিতিতে অবশ্যই ইসরায়েলের পাশে আছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে তারা নিষেধাজ্ঞা আরোপ করবে। কিন্তু যখন মিস্টার ভ্লাদিমির পুতিনকে এই ধরনের একটি গ্রেপ্তারি পরোয়ানার মাধ্যমে তার বিরুদ্ধে একটি চার্জশিটের মতো গ্রহণ করার পর, তদন্ত হওয়ার পর গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়, তখন কিন্তু ইউরোপ আমেরিকার এই ধরনের বক্তব্য ছিল না, তারা সাধুবাদ জানিয়েছিল। তখন আপনার আন্তর্জাতিক অপরাধ আদালত একেবারে দুধে দেওয়া তুলসী পাতা, অর্থাৎ তারা এমন ধরনের কাজকর্ম করেছে যেটির মাধ্যমে আমেরিকার মনোপুত হয়েছে।
গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে মিস্টার ভ্লাদিমির পুতিনের উপর, সেই প্রশংসায় আমেরিকা এবং ইউরোপ রাত দিন তাদের বিরুদ্ধে তাদের পক্ষে লেগে থাকত। এখন যখনই তাদের সেই বকাটে সন্তানের প্রতি, অর্থাৎ বাজারে বাজারে যেগুলো দৌড়ই বেড়ায়, বকাটে পানা করে বেড়ায়, সেইরকম একটি সন্তানের প্রতি যখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তখন তাদের খুব তাতে ঘা লেগেছে এবং বলেছে তারা আন্তর্জাতিক অপরাধ আদালতের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কয়েক মাস পূর্বে আন্তর্জাতিক আদালতকে চাটিছে, আর এখন যখন নিজেদের তাতে ঘা লাগিয়েছে তখন চাটার পরিবর্তে লাথি মারার চেষ্টা করেছে। এটি কি কোনো মানবাধিকার, কোনো নীতি কৌশলের অবান্তর না? বন্ধুরা, এটি একেবারে দৃশ্যমানভাবে এক প্রকার পার্সিয়ালিটি বা পক্ষপাতিত্ব। মানবাধিকার, হিউম্যানিটি বলতে যে সকল বাণীগুলো তার মানে তারা দিয়ে থাকে সেগুলো সবই নিজেদের কৌশলগত স্বার্থ উদ্ধারের একটি কায়দা মাত্র, এর বাইরে অন্য কিছু নয়। আশা করি বুঝতে পেরেছেন। বলছিলাম প্রতিরোধ যোদ্ধাদের অভাবনীয় অগ্রগতি এবং কীর্তির কথা। তারা হাজারে হাজারে হয়তো শহীদ হয়েছে, কিন্তু তারা শয়ে শয়ে দখলদার দেশটির সেনাবাহিনীকে পরপারে পাঠিয়েছে। একেবারে বিনা উস্কানিতে এবং বিনা ক্ষয়ক্ষতি স্বীকার করে তারা যে সকল সাফল্য লাভ করতেছিল, এখন তাদের যে সকল আপনার গেইনগুলো হচ্ছে তার জন্য প্রচণ্ড রকমের মূল্য দিতে হচ্ছে দখলদার দেশটিকে। দখলদার দেশটি যে মূল্য পে করছে তার বিনিময়ে প্রতিরোধ যোদ্ধারাও তাদের জীবন পে করছে। প্রতিরোধ যোদ্ধারা নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রাখার জন্য প্রতিনিয়ত দখলদার বাহিনীকে টার্গেট করে তাদের স্নাইপার থেকে শুরু করে অন্য যে সকল ইয়াসিন রকেট এবং হাতে তৈরি রকেটগুলো রয়েছে তার মাধ্যমে এফোর ওফোর করে দেওয়ার চেষ্টা করছে দখলদার বাহিনীর সদস্যদের, এবং এক্ষেত্রে তারা দারুণভাবে সফল। আর এই সফলতা ধরে রাখতে হলে এইভাবে প্রতিনিয়ত অপারেশনের মাধ্যমে যে কাহিনীগুলো ঘটাতে হবে, ওদের মনোবলকে একেবারে ডিফ্রাস্ট্রেটেড ধ্বংস করে দিতে হবে। ওদের মনোবলকে আপনি যতটা ক্ষতিগ্রস্ত করতে পারবেন, দেখবেন আরও তত ভালোভাবে এই যুদ্ধে জয়লাভের দ্বার প্রান্তে চলে গেছে প্রতিরোধ বাহিনী বা হামাস যোদ্ধা এবং তাদের অঙ্গ সংগঠনের যে সকল যোদ্ধারা রয়েছে তারা। আর এর বাইরে ওরা চেষ্টা করবে যে এদের বাংকার থেকে শুরু করে যে সকল অস্ত্রের গুদাম এবং ইরান থেকে অস্ত্রের রুটগুলো রয়েছে সেগুলো বন্ধ করে দেওয়া, কিন্তু সেগুলো আপাতত এখনও পর্যন্ত আমেরিকা এবং তাদের প্রভুরা, বিশেষ করে আরও ন্যাটো ট্যাটো যারা রয়েছে সবাই মিলে বন্ধ করতে পারছে না। অর্থাৎ ইরান নিজের মতো করে অস্ত্রের চালান প্রতিনিয়ত এখানে পাঠাচ্ছে এবং তাদের বারোটা বাজাচ্ছে। সুতরাং এরপরে তাদের তেরোটা বাজবে। যতদিন পর্যন্ত যুদ্ধ চলবে ততদিন পর্যন্ত দখলদার দেশটির কাহিনী এ ফোড়োফোড় হয়ে যাবে বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং এখনই সাধু সাবধান। যদি সাধু সাবধান না হয় আর ইরান যদি কোনোভাবে পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে যায় এবং তারা জানতে পারে, তাহলে বিশ্ববাসী নয়, মধ্যপ্রাচ্যের মিস্টার ভ্লাদিমির পুতিন যেমন তাদের বন্ধু, সেই বন্ধুত্বের মাত্রা আরও গাঢ় হবে। আর মধ্যপ্রাচ্যে তাদের কমন শত্রু হচ্ছে ইসরায়েল এবং আমেরিকার মতো যে রাষ্ট্রগুলো রয়েছে তাদেরকে কঞ্চি সহ আসলা বাঁশ তারা এমনভাবে দেবে যে অতীতের যে কোনো কর্মকাণ্ডের জন্য তারা প্রচণ্ড মাত্রায় অনুশোচনা বোধ করবে যে আমি কেন এটি করলাম, কেন এটি না করলাম। সুতরাং এই ব্যাপারগুলো নিয়ে এখনই ওদের ভাবা উচিত। আর প্রতিরোধ বাহিনী এখনও পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাচ্ছে, তাদের আছড়া বাস দিচ্ছে এবং তারা যেটি কল্পনা করেছিল কল্পনার সাথে তাদের সাকসেস মিলছে না। শুধুমাত্র নেতানিয়াহু সরকারের একজনই নেতানিয়াহু চিল্লাইয়ে চিল্লাইয়ে বলতেছে যে আমরা যুদ্ধে জয়লাভ করে গেছি, ইতিমধ্যে আমাদের লক্ষ্য অর্জন করছি। আরে ভাই, লক্ষ্য তো ছিল যে সকল পণবন্দিকে হামাস ধরে নিয়ে গেছিল সেগুলোকে উদ্ধার করা। একজনকেই যুদ্ধের মাধ্যমে উদ্ধার করতে সক্ষম হয়েছে এই প্রতিরোধ বাহিনীর বিরুদ্ধে, অর্থাৎ তারা ডিফ্রাস্টেড, তারা অতিমাত্রায় হতাশাগ্রস্ত, একজনকেও তারা উদ্ধার করতে পারেনি। আর ছয় দিনের মধ্যে পুরো হামাসকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার পরিবর্তে এখন ছয় সাত মাস, আট মাস, নয় মাস পরে এক বছর হয়ে গেল, হামাসকে নিশ্চিহ্ন করার পরিবর্তে উল্টো তারাই এখন নিশ্চিহ্ন হওয়ার পথে রয়েছে নির্লজ্জভাবে। তাহলে এখন কেমনে তারা বলে যে তারা যুদ্ধের শেষ পর্যায়ে রয়েছে এবং যে কোনো সময় তারা জয়লাভ করবে? বন্ধুরা, এর বিরোধিতা করা হয়েছে একেবারে সেই ইসরায়েলের ভেতর থেকে। ইসরায়েলের বিরোধী দলীয় যে সকল নেতারা রয়েছে তারা বলছে এই ধরনের ভণ্ডামিপূর্ণ বক্তব্যের মাধ্যমে সাধারণত সেনাদের মনোবলকে খর্ব করে দেওয়া হচ্ছে। এই যুদ্ধে এখনো পর্যন্ত ফলাফল হয়েছে এটিকে বিজয় দাবি করা এক প্রকার ভণ্ডামির সামিল। সুতরাং এটিকে বিজয় দাবি করে নিজের অভ্যন্তরীণ রাজনৈতিক স্বার্থ হাসিল করা ছাড়া বাস্তবতা আসলেই কোনো অর্জন এতে নাই। প্রচুর পরিমাণে দখলদার সৈন্য খতম হয়েছে এবং নিজেদের ক্ষয়ক্ষতি হয়েছে, ভবিষ্যতে নিজেদের নিরাপত্তার হুমকিতে পড়ল। আপনাদের কি মনে হয়? ধন্যবাদ।